বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা ঈদের পর দিন আসছিলাম হাবড়ার সাইড, বানিয়াজি স্কোয়ারের অপর সাইডে। দেখতে অনেক সুন্দর, তাই একটা ভিডিও করে নিলাম। তো ভিডিওটা কন্টিনিউ যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। এটা অবশ্য কাজ চলতেছে, সুন্দর আরও বাড়াইতেছে, অনেক সুন্দর করতেছে আগের থেকে। তো যারা দেরা দুবাই থাকেন তারা অবশ্যই চিনেন। দেখেন এটা বার দুবাই সাইড, হাবড়ার সাইড। এই যে রোলাক্স বিল্ডিং, দেখতে ভিউটা অনেক সুন্দর। এই যে ঈদের পরের দিন তো সবাই আসছে ঘুরতে, তো আমরা ভাবলাম একটা ভিডিও করে নেই, তো আপনাদের জন্য উপহার দিলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে ধন্যবাদ। যারা আমার সাপোর্ট করে যাচ্ছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এভাবেই আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি তথ্য কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, ভুল সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা কষ্ট করে কন্টিনিউ ভিডিও দেখেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে দেখেন হাবড়ার সাইড অনেক সুন্দর। এই যে বার দুবাই সাইড দেখাইতেছি, আপনারা আসলে দেখতে পারবেন। যারা দেরা দুবাই থাকেন তারা তো চিনেন অবশ্যই, যারা বাইরের থেকে দেখতেছেন, দেশের থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। কন্টিনিউ আমার ভিডিওটা দেখেন, আমাকে সাপোর্ট করেন, তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে। কন্টিনিউ ভিডিওটা দেখেন। এই যে রোলাক্স বিল্ডিং, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির অপর পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কন্টিনিউ ভিডিওটা দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। দেখেন রোলাক্স বিল্ডিং, এটা সন্ধ্যার কিছুক্ষণ আগের মুহূর্ত। কন্টিনিউ সবাই আমার ভিডিওটা দেখেন, সবাই আমাকে সাপোর্ট করেন, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে দেখেন এটা হলো ওভারপাস। এই যে দেখেন ওভারপাসের রাস্তাটা কত সুন্দর ভিউ। আমরা আসছি ঈদের পরের দিন ঘুরতে। এই যে দেখেন এটার ভিউটা দেখেন অনেক সুন্দর। সবাই কন্টিনিউরা ভিডিওটা দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। রোলাক্স বিল্ডিং, বানিয়াজি স্কোয়ারের অপর পাশে। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।